তো বন্ধুরা, বলেছিলাম যে মহিষের হাটের ভিডিও করে দেখাবো আপনাদের। তো আমি এখন চলে এসেছি মহিষের হাটে। তো অবশ্যই হাটের লোকেশানটি দিয়ে দেবো আমি ভিডিওর মধ্যে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকো। আমি অবশ্যই হাটের লোকেশান তোমাদের দিয়ে দেবো, আপনারা কিভাবে এখানে আসবেন এবং কিভাবে আপনারা এখান থেকে মোষ কিনবেন, তো হাট কী কী বার হয় এবং কটা থেকে কটা পর্যন্ত হাট হয়, তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো। তো মোষ তো অনেক এসছে এখানে, তো আরও মোষ মানে এখানে মাঠে আছে। তো এতক্ষণ মাঠে মোষগুলো খাওয়ানো হচ্ছিল, তো মোষগুলো মাঠে খাওয়ানো হচ্ছিল। তো আরও এখানে অনেক দল মোষ আছে, তো সেগুলো আসছে এখানে। তো অলরেডি মোষগুলো বলছিলাম যে মাঠে খাওয়ানো হচ্ছিল, তো দেখছো কারোর গলায় দড়ি নেই, মানে বাঁধা নেই, তো ছাড়া অবস্থায় সব খাচ্ছিল তো মাঠে। তো আরও ওদিকে অনেক মোষ আসছে এখানে। তো এখন যে দলটি এখানে এসছে তো সেটাই আমি দেখাচ্ছি। তো আমি দেখাবো মোটামুটি এখন এখন পর্যন্ত এই হাটে কত মোষ এসছে। তো এখানে হাটের যারা হাট পরিচালনা করে আমি তাদের সঙ্গে কথাও বলবো। তো তোমাদের আগে মোষগুলো আমি দেখাই। তো মোটামুটি মোষ মাঝারি, একটু বড়, তো ছোট, সব রকম মোষ এখানে আছে, তো এসছে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি মহিষ বলে, তো আমরা এখানে মোষ মোষ করি, তো আমি সেটাই দিয়ে তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
আরে আমার বস্তা কোনো
তো এখানে আরও অনেক মোষ আছে, তো আসছে, আমি তোমাদের সেটা দেখাবো। তো প্রথমে একটা দল এসছে, তো সেই দলের ভিডিওটি করছি। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি ভালো সাইজের মোষ তো এসছে। তো এবং হাট কী বার থেকে শুরু হবে আমি তো সেই সম্বন্ধে কথাও বলবো যারা হাট পরিচালনা করছে।
কোনো মোট পাড়ে উঠলে দাবত দিবি এই দিচ্ছে।
আর একদম পুরো মানে মাঠে, তো পাশে মেন রোড আছে এখানে, মেন রোডের পাশে একদম মাঠ। তো প্রতি বছর এই মাঠে এই মোষ হাট বসে এবং বিক্রয় হয়।
যা চল।
ভাই তোর ভয় লাগছে না?
না।
তো ভাইকে বলছি ভয় লাগছে না, ভাই বলছে না। এটা এটা কি গাভী না এড়ে?
গাবি।
গাভী। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই সামনে রোড, তো রোডের ঠিক পাশে হচ্ছে মাঠ। তো এটা সুবিধা হাটের।
তো এটা একটা গাভী দেখতে পাচ্ছ, কত ঠিক বড় বড় সাইজের গাভী। ভাই এঁড়ে মোষ আছে?
হ্যাঁ,
সব থেকে কোন মোষ বেশি, এঁড়ে না গাভী?
এঁড়ে।
এঁড়ে বেশি। তো বলছি এঁড়ে মোষ বেশি, গাভী কম। আর ছানা আছে? ছানা মোষ বাচ্চা আছে? আচ্ছা আচ্ছা, এগুলো গাভী।
হ্যাঁ,
তো গাভীগুলো দেখছো বন্ধুরা, গাভীগুলো অনেক বড় বড় গাভী। গাভীগুলো একটু বড় বড় গাভী আছে। তো এঁড়ে আছে এর মধ্যে আবার। তো এঁড়েগুলো আমি দেখাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না কোনটা এঁড়ে, ও বুঝতেও পারছি না কোনগুলো। তো আমাকে ডাকছে, দেখি এঁড়ে কোনটা দেখাই। তো এখানে নিচে জল আছে, তো নামা যাচ্ছে না। এই এই সাদাটা,
সাদা আছে, তার পিছনে সাইডে বড়।
এই তো এইটাই এঁড়ে, এইটাই এঁড়ে। তো এটাই হচ্ছে এঁড়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে জলে কাদা সমান হয়ে গেছে। আর দেখছো পুরো মাঠ। তো বন্ধুরা আমি এখানে এসেছি ঠিক পাঁচটার সময়, তো আমি সময় পাইনি অতটা। তো এখানে আসার জন্য আমি এসছি পাঁচটার সময়। তো আমি এখানে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু মহিষগুলো তো মাঠে ছিল, মাঠে খাচ্ছিল, তো মাঠে জল, তো যার কারণে আমি একটু লেটে এসেছি। তো বন্ধুরা আমি একটু জুম করে দেখাবো, আর এক দল মোষ আসছে, আমি একটু দেখাচ্ছি জুম করে। দেখতে পাচ্ছ তোমরা ওই দূরে, একদম ওই দূরে দেখতে পাচ্ছ মোষ একদল যাচ্ছে। তো এখানে আসবে ওরা, তো সেটাই আমি দেখাবো। তো এই একদম পুরো মাঠটা দেখতে পাচ্ছ, একদম পুরো এই যে মাঠ আছে, এই মাঠটা পুরো মোষ ভরে যায়। তো হাটের সিজন এলে পুরো মাঠটায় মোষ ভরে যায়। তো এখন কিছু কিছু মোষ আসা শুরু করেছে। তো সামনে ইলেকশন বলে এখন মোষ অতটা আসছে না। তো ইলেকশনের পরে অবশ্যই ইনশাআল্লাহ মোষ এখানে সব ভর্তি হয়ে যাবে। আর অবশ্যই হাটের লোকেশানটা আমি দিয়ে দেবো, এবং এখানে যারা হাট পরিচালনা করছে, হ্যাঁ অবশ্যই তো বললাম কথা বলবো। তো এখানে এক মশলা দাদা আছে, তো আমি জিজ্ঞাসা করবো, বা দাদা এখন মোট কত মোষ এসছে একটু বলবেন? দেড়শো, মানে এইটাই দেড়শো হয় তোমাদের, এইটাই টোটাল দেড়শো। তো বলছে টোটাল দেড়শো মোষ এসছে। তো আর আসবে এখন?
হ্যাঁ, এখন আর অনেক আসবে, এক দুশো আসবে এখন।
আর কত আসবে ভাই? তুমি কত? আর এখন এক দুশো, মানে মোট এখানে মোষ আসবে কত টোটাল আসবে কত হাট পর্যন্ত, হাট শুরু হওয়া পর্যন্ত?
হ্যাঁ, আর শুরু হচ্ছে আমাদের
হাজার বারোশো।
হুম বুধবার।
তো আর একটা চাচা বলছে যে হাজার থেকে বারোশো পর্যন্ত মোষ এখানে আসবে। তো আমি বললাম না এখানে এই মাঠটা পুরো ভরে যায়, পুরো মাঠ ভরে যায় মোষে।
আচ্ছা, এটা সিং ভাঙা।
তো এখানে অনেক মানুষজন আসছে এবং তারা দেখছে, মোষ দেখার জন্য এখানে আসছে। তো এই হাটে কিছু কিছু মানুষ এই হাটে এসে মোষ তারা পছন্দ করছে এবং দেখছে। তো এখন কেনা বেচা হচ্ছে না, তো আমি চেষ্টা করব কেনা বেচার ভিডিও করব হাট শুরু হলে। তো সবে তো কয়েকদিন হচ্ছে, মানে মোষটা এখানে কয়েকদিন হচ্ছে এসছে, তো এখন কেনা বেচা শুরু হয়নি। তো কেনা বেচার দাম দক্ষিণা নিয়ে একটি এরপরে ভিডিও করব, আমি অবশ্যই দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে খুবই মানে মনে হচ্ছে গরম হচ্ছে এইসব মোষগুলোর। তো এরা জলে নেমে মোটামুটি এরা খুব একটু আনন্দের মধ্যে আছে এবং শরীরকে ঠান্ডা করছে। বন্ধুরা এগুলো হচ্ছে ছোট মোষ, তো এগুলো হচ্ছে ছোট মোষ দেখতে পাচ্ছ। তা এর পাশাপাশি আরও অনেক বড় মোষ তো দেখালাম, আরও বড় মোষ আছে। তো এগুলো হচ্ছে একটু ছোট ছোট মোষ, তো এগুলো কুরবানির জন্য চলবে। তো মানে দিতে গেছে, মানে যেটা কুরবানির জন্য যে দাঁত বলা হয় হয়ে গেছে, তো একটু ছোট, এগুলো চলবে।
পাঁচটা লাগবে মানে অসুবিধা আছে, একবারে পাঁচটা দাম করে।
তো এগুলো হচ্ছে বড় মোষ, তো এগুলো হচ্ছে গাভী, এগুলো হচ্ছে বড় গাভী। তো সাহস করে বন্ধুরা এই ভিডিওটি করছি, তোমাদের অনেক কমেন্ট ছিল। আর বন্ধুরা এখন গড়েহাটে তো ভয়সা ঢোকেনি, তোমরা অনেকজন আমাকে কমেন্ট করছো যে ভয়সার ভিডিও দেখাতে। তো এখন যদিও গড়েহাটে কোনো ভয়সা এখন ঢোকেনি, তো এটাই হচ্ছে মোষ ঢুকেছে। তো এই হাটের নাম, লোকেশান, তো এর আগের অনেক ভিডিও আমার করা আছে, এর আগের বছর ভিডিওতে দেখে নেবে। তো এর এখন এই লোকেশান, হাটের ঠিকানা আমি সব কিছু দিয়ে দেবো এবং যারা এখানে হাট পরিচালনা করছে তাদের সঙ্গে কথা বলবো।
তো খুব সুন্দর চেহারা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। এই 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 একটা মানে এটা হচ্ছে গাভিনা এড়ে, এটা এড়ে। তো এটা হচ্ছে খুব সুন্দর মাশাআল্লাহ চেহারা দেখতে পাচ্ছ, বুলেট। তো বিশেষ করে তো মাঠে ঘাস খাচ্ছিল, তো সকালে করে নিয়ে যায় ঘাস খেতে এবং ঠিক পাঁচটার সময় করে নিয়ে চলে আসে মাঠ থেকে। তো আমি এখন যেখানে আছি এটা শুকনো, একটু শুকনো, মানে এখানে দাঁড়ানোর মতন স্কোপ আছে। তো আমি সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি। আর ওই দূরে এখন একটি দল আছে দেখতে পাচ্ছ, আমুল সিদা একদম ওখানে। তো ওটা এখানে এখন আসতে লেট হবে, এখন ওরা খাওয়াচ্ছে ওখানে। তো এবার তোমাদের লেগে নেবো, চলো হাফিসিং করবো নি, বেশি পরে বেরিয়ে পরে ভিডিও করা যাবে না। বন্ধুরা এবার আমি হাটের লোকেশান এবং হাটের যারা পরিচালনা হাট পরিচালনা করছে এবং এই হাটের লোকেশান সম্বন্ধে হাটের ডিটেলস আমি তোমাদের সামনে জানাবো এবং এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তোমরা যাতে এই হাটে আসতে পারো। তো চলো এবার হাটের ডিটেলস লোকেশান তোমাদের সামনে আমি তুলে ধরবো।
তাহলে তুই বলতিস কেন পাইকার নাটক করে তাহলে ঘুমিয়ে পড়তে।
তো বন্ধুরা আমি এখন হাটের লোকেশানটি তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ প্রাকৃতিক, তো সম্পূর্ণ গ্রাম থেকে এটা ভিডিও করছি এবং গ্রামের হাট। তো একদম এটা হচ্ছে মেন রোড দেখতে পাচ্ছ। তো আমি হাটের লোকেশানটি আমি এখানে যারা হাট পরিচালনা করছে একবার জিজ্ঞাসা করে নেবো, ও তারপর আমি তোমাদের সামনে আমি নিজে বলে দেবো। তো এখানে আছে যারা হাট পরিচালনা করছে দেখতে পাচ্ছ, এখানে তিন ভাই আছে। তো ভাই আপনারা যারা এখানে হাট, আপনারা তো এখানে হাট চালাচ্ছেন মোষের হাট, তো এর আগেবারে আমরা আমি একটা আপনাদের এখানে ভিডিও করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছি যে এখানে যারা মোষ কি মানে কিনতে আসবে এবং যারা আসার চেষ্টা করছে ভাবছে আসবো, তো এখানে কিভাবে আসবে একটু বলবেন?
এখানে আসবে আমাদের দক্ষিণ বারাসাত স্টেশন থেকে পূর্ব দিকে দশ মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা
এতে এসে হরিনারায়ণপুর চৌরাস্তার মোড়ে এলে আমাদের হাট পাবেন। ওই হাট কমিটির লোক আমরা, আমরা হাটটার দায়িত্ব নিয়ে আমরা হাটটা চালাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবং এখানে মাল এসছে, আরও মাল ঢুকবে, পরস্পর ঢুকবে।
হুম হুম
আমাদের হাট চালু হয়ে গেছে পঁচিশ তারিখ শনিবার থেকে আমরা হাট চালু করেছি। ওই দিনকে আমাদের কেনাবেচা হয়েছে এবং এই বুধবার হাটেও আমরা কেনাবেচা করেছি।
হুম হুম
এবং আমাদের হাট ঈদের আগের দিন পর্যন্ত আমাদের হাট চলে।
হুম।
খুব সুন্দরভাবে আমাদের হাট আমরা কমিটি দুর্দান্তভাবে আমরা হাট আমরা চালাই।
তো বন্ধুরা এখানে দাদারা যে অ্যাড্রেসটা বললো, তো অ্যাড্রেসটা হচ্ছে আপনারা দক্ষিণ বারাসাত মানে দক্ষিণ বারাসাত রেল স্টেশন থেকে পূর্ব দিকে পড়বে এই হরিনারায়ণপুর চৌরাস্তার মোড়। তো আপনারা দক্ষিণ বারাসাত হচ্ছে আমার আমলে এইদিকে, তো আপনারা হরি হরিনারায়ণপুর এই মোষহাটে আসতে গেলে তো দক্ষিণ বারাসাত থেকে পূর্ব দিকে পড়বে এই হরিনারায়ণপুর হচ্ছে চৌরাস্তার মোড় এবং মোষহাটা। আপনাদের সময় লাগবে দশ মিনিট।
এবং আপনারা আসতে পারেন গোড়ের হাট থেকে। আপনারা যারা হাটে হয়তো গরু কিনতে আসছেন, মোষ দেখতে আসছেন বা কিনতে আসছেন, আপনারা গোড়ের হাট থেকে দক্ষিণ দিকে আসবেন, মাত্র পাঁচ মিনিটের রাস্তা এই মোষ হাটায়। এটাই হচ্ছে লোকেশান। আর হাট এখানে কি কি বার হয় এবং কী বার থেকে শুরু হবে সেটা একবার জিজ্ঞাসা করে নেবো। তো হাট কী কী বার থেকে শুরু হবে?
হাট আমাদের পঁচিশ তারিখ প্রথম হাট আমরা শুরু করেছি শনিবার।
আচ্ছা আচ্ছা
হাট আমাদের রানিং চলছে, এবার ঈদের আগের দিন পর্যন্ত আমাদের হাট কেনা বেচা চলছে, মানে ডেলি কেনা বেচা
আচ্ছা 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 বলছে পঁচিশ তারিখ থেকে হাট শুরু করেছে, এখন হাট অলরেডি চলছে। তো মোটামুটি এখন মানে মানে যে ইলেকশনের পরে যে হাটটা হওয়ার কথা এখন হয়নি, তাই তো?
হয়নি,
মানে মেন কথা হচ্ছে ইলেকশনের পর থেকে হাটটা শুরু হবে।
একদম শুরু হবে।
তো মেন কথা হচ্ছে এটা ইলেকশনের পর থেকে হয়তো হাটটা শুরু হবে। তো এখানে সবসময় এলে মোষ পাবে।
সব সময় এলে আমাদের এখানে মদ সব সময়ের জন্য পাওয়া।
তো বন্ধুরা এখানে একটা সুবিধা আছে যে আপনারা হয়তো শনিবার এবং বুধবার যারা গড়েহাটে আসছেন, তো বুধবার শনিবার থেকে শুরু করে মানে আপনারা পুরো সপ্তাহ ভোর আপনারা এখানে যদি আসেন, তো মানে যেদিনকে আপনাদের খুশি সেদিনকে আসবেন, তো মোষ এখানে কিনতে পাবেন। তো এমনি যদি রাত্রিরে কেউ আসে, রাত্রিরে?
রাত্রে রাত এখন এগারোটা বারোটা আমরা কমিটির লোক থাকি, বারোটা পর্যন্ত এলে আমরা আমাদের পাবো না, না কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই তো হাটে?
এখানে আমরা বিল দেবো, সরকারি বিল, আমাদের বিল কেটে আমরা মোট ছাড়বো।
তো এখানে হুম আচ্ছা, এখানে বলছে সম্পূর্ণ মানে মোষ কিনলে কেনা বেচা করলে সরকারি বিল সমেত দেবে। এবং এখানে আপনারা যতই রাতে আসুন না কেন আপনাদের সঙ্গে মোটামুটি মোষ নিয়ে কেনা বেচা করবে। তো এটাই হচ্ছে আমার কথা হচ্ছে যে আপনারা আসুন এই হাটে মোষ কিনুন। তো আর ভিডিওটি বেশি বড় করবো না, এবার এর পরে ভিডিওটি একটা করবো মোষ কেনা বেচা নিয়ে। তো মোষ কেনা বেচা নিয়ে একটা ভিডিও করবো, তোমাদের সামনে তুলে ধরবো। তো তাহলে এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা। তো আপনাদের সমস্ত লোকেশান সব কিছু তো দেখিয়ে দিলাম, তো আরেকবার দেখাবো। তো এই মেন রোড দিয়ে আপনারা দক্ষিণ বারাসাত থেকে পূর্ব দিকে এলে এই মেন রোড দিয়ে, তো এখান থেকে হচ্ছে মোষের হাট দেখতে পাচ্ছ। এখান থেকে জুম করলে আমি তোমরা দেখতে পাবে, এখান থেকে জুম করলে দেখতে পাচ্ছ মোষের হাট। তো এটা এই মাঠটা সম্পূর্ণ মোষ ভরে যায়। তো সবে তো হাট শুরু, তো ইলেকশনের পর থেকে হাটটি শুরু হবে। তো বন্ধু তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। তো এরপরে ভিডিও অবশ্যই মোষ কেনা বেচা নিয়ে একটি ভিডিও করব, তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা ভালো থাকবেন, থাকবেন সুস্থ, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।